এই নয়ন, তুই কি একটা জিনিস লক্ষ্য করেছিস? আজকে সাত দিন ধরে ফাল্গুনি স্কুলে যাচ্ছে না। তাছাড়া স্কুলে না যাক, বিকালে খেলতে তো আসবে, তাও আসতেছে না।
হ্যাঁ রে, আমার মনে হয় ফাল্গুনির কোনো সমস্যা হয়েছে।
কে জানে, হতেও পারে আবার নাও হতে পারে।
চল, আমরা বরং গিয়ে দেখে আসি।
চল।
কি রে ফাল্গুনি, তোর কি হয়েছে? সাত দিনের মতো তো স্কুলেও যাচ্ছিস না, খেলতে যাও না, কোনো সমস্যা আছে?
হ্যাঁ শ্রাবণী, তুই তো জানিস আমাদের বাবা নেই, পরিবারের আর্থিক অবস্থা ভালো না। মা আমাদের দুই বোনের পড়াশোনার খরচ চালায়, বাড়িতে খাবারও নেই। মা বাজার করতে গিয়েছিল, কিন্তু আট দিন হয়ে গেল, এখনও ফিরে এলো না।
সে কি রে, আট দিন? আচ্ছা বল তো, কোন বাজারে গেছে?
মঠবাড়িয়া বাজারে গেছি। আচ্ছা, আমি শুনেছি পরিঘাটা গ্রামে একজন সাধু আছে, উনি নাকি কোনো মানুষ হারিয়ে গেলে বলে দিতে পারে।
হ্যাঁ, আমিও ওনার ব্যাপারে শুনেছি। তাহলে এখন কি করার?
কি আর করার, চলো ওনার কাছে। প্রণাম সাধু বাবা।
আয়ুষ্মান হ। তোমরা কি জন্যে আমার কাছে এসেছ?
সাধু বাবা, আমার বন্ধু ফাল্গুনি, ওর মা আট দিন আগে মঠবাড়িয়াতে বাজার করতে গেছে, কিন্তু এখনও ফিরে নাই। বাবা, তুমি তোমার শক্তির মাধ্যমে যদি একটু বলে দিতে সে এখন কোথায় আছে।
হুম, বুঝতে পারছি, কিন্তু তাকে খুঁজে পেতে আমাকে যোগ্য করতে হবে। তার জন্য একটা রাত লাগবে। তোমরা বরং এখন চলে যাও, কালকে সকালে এসো।
বাবা, কোনো কি সমাধান পেয়েছ?
হ্যাঁ রে, তবে একটু ঝামেলা আছে।
কি ঝামেলা বাবা?
বুতিনির সাথে কথা বলে তারপর তাকে আনতে হবে।
কোথার বুতিনি বাবা? কেন তার সাথে কথা বলা লাগবে?
কাশিমপুরের একশো বছর আগের বুথিনি। ফাল্গুনির মা বাজারে যাবার সময় কাশীপুরের পুরনো সেই বটগাছের নিচ থেকে যাইতেছিল, তখন তাকে এক বুথিনি তাকে বন্দী করে।
তাহলে উপায়?
উপায় একটাই, আজকের রাতে ওই বুতিনির সাথে কথা বলে তাকে ছাড়িয়ে আনতে হবে। তোমরা আজকের রাতের জন্য রেডি থেকো।
ঠিক আছে বাবা, আমরা রেডি আছি।
ওম বিং চিং দ্রিং।
কে রে তুই আমার এখানে এসে আমাকে ডাকছিস? তোর এত সাহস হয় কিভাবে?
তোমাকে ডেকে বিরক্ত করার কোনো উদ্দেশ্য নেই, কিন্তু তুমি নয় দিন আগে একজন মহিলাকে দৌড়ে আটকে রেখেছ কেন?
আটকেছি কারণ ও সুন্দর, আর কোনো সুন্দর মহিলা আমার হাত থেকে রক্ষা পাবে না।
সুন্দর মহিলাদের ওপর তোমার এত ক্ষোভ কেন?
কারণ আমি মানব জন্মে এক জমিদার ছেলের স্ত্রী ছিলাম। আমি দেখতে অনেক কালো ছিলাম। তার কারণে আমার স্বামী নতুন একটা সুন্দর মহিলা বিয়া করে এবং বিয়া করে সে ক্ষান্ত হয় নাই। সে আমার উপর প্রতিনিয়ত অত্যাচার করত। এক পর্যায়ে অত্যাচার সহ্য না করতে পারে আমি আত্মহত্যা করি। সেই থেকে আমি সুন্দর মহিলা দেখতে পারি না।
বুঝলাম, কিন্তু তোমারও তো আন্তামুক্তির ব্যবস্থা করতে হবে। তুমি যদি তাকে ছেড়ে দাও তাহলে আমি তোমার আন্তামুক্তির ব্যবস্থা করব।
ঠিক আছে, আমি ওকে ছেড়ে দেব, তবে আমার একটা কাজ করতে হবে।
কি কাজ বলো, আমরা করে দিব।
কল্যাণপুর জঙ্গলে গাছের নিচে একটা কলসি আছে, ওইটা নদীতে নিয়ে ফেলে দিতে হবে। তাহলে আমি মুক্তি পাব, সাথে ও ওই মহিলাও মুক্তি পাবে।
ঠিক আছে, আমরা যাচ্ছি।
আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব সেই ভাষা আমার জানা নেই। আপনি না থাকলে কি যে হতো তা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে।
ধন্যবাদ আমাকে দেবার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ আপনার মেয়ের বন্ধু ওই বাচ্চা দুটোকে দিন। ওরা না থাকলে হয়তো অনেক কিছু ঘটে যেত।